আমরা তো সর্বপ্রথম মেয়ে, তাই না? তো আমরা মেয়ে, তো আজকে কিছু ইচ্ছা করছে যে আমাদের নিজেদের কথা বলতে। চলো আজকে কিছু নিজেদের কথাই বলা যাক। তো আমরা যখন প্রথম জন্মগ্রহণ করি, সবার প্রথমে আমরা কারুর মেয়ে হয়ে জন্মগ্রহণ করি। আমাদের জীবনটা না একটা পুরো নাট্যমঞ্চের মতন। প্রথমে কন্যা, কন্যার থেকে নানান চরিত্রে কিন্তু আমাদের পরিবর্তন হয়।
হ্যালো গাইস, দেখুন আমি সকালবেলা ঘুম দিয়ে উঠে গেছি। আর ঘুম দিয়ে উঠে এসে দেখছি নিচে যে তোমার ওই কাকু এসছে ভ্যানে, ভ্যান করে নিয়ে যাবে, মাল নিয়ে যাবে, আমাদের দোকানের মাল লাগবে তাই।
ভালো
আর মা এখানে ঝাড়ফাড় দিচ্ছে সব উঠোন টুঠোন।
কাকু, একটুখানি তুমি ছাওয়ায় দাঁড়াও, ভেতরে ঢুকে নয় বসো, ফ্যানের তলায় যাও, মাল ভরে দিই। তোমাদের বারান্দায় উঠে বসো,
এগুলো হচ্ছে সব খালি কার্টুন, এগুলো আবার বেচা যায় ভাঁজ ভাঁজ করে ওই সামনে বেচা যায়, আবার টাকাও পাওয়া যায়।
যাও যা উঠু, দাঁড়ানো যাও, ভেতরে ঢুকে গিয়ে ফ্যানের তলায় বসো।
আমি আর মা তো ওই টাকা দিয়ে আবার সব আবার খাই ঠাই খাবার দাবার। ওই যে মা ঝাড় দেয়। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও কায়দা কি ঝাড় দেয়ার। এই শালা, ও এক নিমেষে মেশিনের মতন চলে যাচ্ছে দুই সাইড দিয়ে দিতে দিতে। ওরে বাবা, ধুলো কি, ও কায়দা আছে। ও একেবারে মেশিন রাস্তায় চলে গেছে। ও বাবা, আবার কারে ডাকছে। ও ঝাড় দিতে দিতে গিয়ে ওইখানে এক দোকানদার বললাম না যে পেটি পেটি, এই যে এই পেটি নেয়, সেই পেটিওয়ালার আবার ডাক দিচ্ছে বিল্টু বিল্টু মেশিন এরম এরম করতে করতে চলে গেল। যাই হোক, এখন ওই বাবারে ফোন করে মাল জিজ্ঞাসা করবো কি কি দেবো, দিয়ে ভ্যানে করে পাঠাবো বেঁধে। হ্যাঁ, তারপর দেখি কি করা যায়।
আমি যে কথাগুলো বলছি একদম নিজের জীবনে উপলব্ধি করেছি এই পর্যন্ত, সে সেই জন্যেই কথাগুলো বলছি আর কি। সেই থেকেই কাউকে উদ্দেশ্য করে নয়, কোনো শাশুড়ি, কোনো বৌমা, কোনো মেয়ে, কোনো মাসি পিসিকে উদ্দেশ্য করে নয়। কারণ কি বলতো, সব মানুষ কিন্তু পৃথিবীতে সমান হয় না, তাহলে পৃথিবীটা চলতো না। ভালো মন্দ মিশিয়েই কিন্তু মানুষের জীবন, তাই না বলো?
মূল যে জিনিসটা সেটাই তো হচ্ছে না, ফ্যানের হাওয়া গরম আসছে।
এটা কি বলতো? এটা হলো আম মাখা। এই দেখো আম মাখা। তো তোমরা দেখে ভাবছো এইটুকু আম মাখা কে খাবে?
আর আমটাকে মেখেছি, একটু চিনি দিয়েছি, নুন দিয়েছি, আর তোমার লেবুর পাতা, গন্ধরাজ লেবুর পাতা, লঙ্কা দিয়ে মেখে রোদ্দুরে রেখে এসেছিলাম। তো এখন রোদ্দুর থেকে নিয়ে আসলাম। একটু রোদ্দুরে রেখে আম মাখা খেলে না, আম মেখে রোদ্দুরে রেখে এসে খেলে না হেব্বি সুন্দর লাগে খেতে। তোমরা এটা করে দেখো যে আমটা ভালো করে সুন্দর করে মেখে টেখে তারপরে একটা প্লেটের উপরে পাতিয়ে দিয়েছিলাম, পাতিয়ে রোদ্দুরে রেখে এসেছিলাম আধা ঘন্টা মতন। নিশ্চয়ই যে এইটুকু আম মাখা কে খাবে, তো কি বলতো, আমার ঘরে আমি হলো রানী, আমি হলো মহারানী, আর আমি হলো নকরানি। তো আমরা মেয়েরা ছাড়া তো আম মাখা ছেলেরা খুব একটা পছন্দ কেউ করে না, আর কেউ খাবেও না। দারুণ হয়েছে। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে এই গরমের দিনে, তো আজকে মঙ্গলবার, আম মাখা খেতে খেতে ব্লগটা শুরু করলাম। তো দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে রান্না করেছি কি বলতো, টক ডাল আর আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে তরকারি। তো ভীষণ খেতে ইচ্ছা করছিল আলু দিয়ে বেগুন আর বড়ি দিয়ে তরকারি, তো আজকে সেটা করলাম। খুব ভালো লাগে আমার, ওটা দিয়ে বেশ ঝোল ঝোল করে না ভাত খেতে ভীষণ ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে পাশে থেকো আর কমেন্ট করে অবশ্যই জানিও। চলো আম মাখাটা খেয়ে নিই, পরে আবার আসছি। আহ কি দারুণ হয়েছে, খাবি বো?
না, আমার কাশি হচ্ছে খড়খড়।
খেয়ে দেখ একটুখানি। এখানে দেখো ভো আর আমার ভাত বেড়ে নিয়েছি, আর এখানে এই যে টক ডাল, আর এটা হলো তোমার এই যে আলু বড়ির তরকারি।
ঠিক আছে, খেয়ে নে। হ্যাঁ, খেয়ে দোকানে যেতে হবে।
আর ভাতটা বেড়ে পাতিয়ে দিয়েছি, কারণ কি বলতো গরম, আর আমাদের তো তিন বেলায় গরম গরম রান্না হয়।
হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো গরম গরম রান্না হলে কি হবে, গরমটা আর গরমকালে খাওয়া যায় না। তো আগে থাকতে ভাতটা পাতিয়ে দিয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি আমি আর ভো খেয়ে নিচ্ছি, কারণ কি বলতো সকালবেলা না আজকে হলো তোমার ওই মানে না খাওয়ার মতন খেয়েছি, তো খিদে পেয়ে গেছে। ভোর বাবা এখনও আসেনি, তা আমি আর ভো খেয়ে নিচ্ছি। আর যে নাইটিটাকে আবার চেঞ্জ করলাম, কেন বলতো ওই মানে হাতাওয়ালা নাইটি পরাই যাচ্ছে না, এত পরিমাণে গরম। তো আবার হাত কাটা পরে নিলাম।
এইখানে আর কিসব হয়ে গেছে।
আর সব দেখ কি অবস্থা হয়েছে, এই দেখ সব আরও গায়ে ভর্তি, মানে লাল লাল হয়ে যাচ্ছে সব এত পরিমাণে। তো চলো ভাত কাটা খেয়ে নেই, তারপরে আবার আসছি, টাটা। তো সব বন্ধুদের শুভ সন্ধ্যা। আর যে কথাটা আজকে আমি তুলেছিলাম সবার প্রথমে ভিডিওতে, তো সে কথাটা হলো গিয়ে মেয়ে নিয়ে, তাই না, আমাদের নিয়ে কিছু বলবো। তো দেখো নানান রূপে আমরা পরিবর্তন হই, কখনো মা, কখনো মেয়ের পরে কখনো মা, কখনো দিদি, কখনো বোন, কখনো মাসি, পিসি, শাশুড়ি, ননদ, মানে না কত রকম চরিত্র আমরা যত জীবন বেঁচে থাকি আমাদের কিন্তু পরিবর্তন হয়। কিন্তু আমরা কিন্তু কখনো ভাবি না যে আমি আজকে মেয়ে আছি, কালকে আমি শাশুড়ি হব, কালকে আমি বৌমা হব, এটা কিন্তু আমরা মেয়েরা কখনোই ভাবি না। তো এর জন্যে আমাদের মেয়েরা মেয়েদের সাথেই কিন্তু আমাদের কিন্তু যত জটিলতা বাঁধে বলো। একটা বউ যখন
বানাটা এখানে লেখা দেখা দিচ্ছে।
এই আটা কিভাবে বানাতে হয় দেখো। Step two me make soft and fluffy rotis.
আমাকে ভো আটা মাখা শেখাচ্ছে, আটা মানে কীভাবে বানিয়ে আর রুটিটা করতে হয়।
এই যে এই জায়গায় এই জায়গায় এখানে
এই যে দেখো, আর না এমন করিস না, মানে আজকে না হলেও কত ডিগ্রি মানে গরম আমাদের এখানে
তেতাল্লিশ।
তেতাল্লিশ, বেঁচে আছি এখনো, মানে কি বলবো ভগবান আয়ু দিয়েছে বলে। এত পরিমাণে গরম, মানে দুটোর পরের থেকে টেকা পুরো দায় হয়ে গেছে। এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে সে বলে বোঝাতে পারবো না। তেতাল্লিশ ডিগ্রি গরম মানে কি বুঝতে পারছো? সারাদিনে তো কোনো কাজ হয়নি, ফ্যানের তলার থেকে সরতেই পারছি না। বাজে দশটা বেজে গেছে, তো ভোকে বললাম ভো একটু আটাটা ঢেলে দে। এখন আমি উঠলাম ফ্যানের তলার থেকে, এখন আমাকে যেভাবেই হোক কষ্ট মষ্ট করে রুটি তো করতেই হবে, খেতে তো হবেই, সেই যতই গরম পড়ুক আর যাই পড়ুক। কাজ কিন্তু আমার সন্ধেবেলাতেই কিচ্ছু হয়নি, সেই সন্ধেবেলা মুড়ি সিঙ্গারা খেয়ে উঠেছি। দেখো টেবিলটার অবস্থা তোমাদেরকে দেখাই, দাঁড়াও টেবিলটার অবস্থা দেখো, এখন আমার হাঁটু পর্যন্ত কাজ। দেখো আমরা প্রথমে মেয়ে থাকি, তারপরে আমরা শ্বশুরবাড়িতে যাই, সেখানে গিয়ে বউ হই। মনে করো এবারে সে শ্বশুরবাড়িতে গিয়ে তার প্রেগনেন্সি আসলো, এবার তার শাশুড়ি তাকে কি বলে, শাশুড়িও কিন্তু একদিন বউ ছিল, তার আগে মেয়ে ছিল, তো তারপরে অনেক কিছুই হয়েছে। তো তখন তার শাশুড়ি বলে বেশি করে কাজ করো, কাজ করলে ভালো হবে, কাজ করলে ভালো থাকবা, বাচ্চা ভালো থাকবে, বেশি করে জল খাও। ঠিক উল্টো যখন তার মেয়ের প্রেগনেন্সি আসে তখন সে কি বলে যে মা কাজ করিস না, সাবধানে থাক, ভালো মন্দ খা, কত রকমের কথা সে তখন বলে। তারপরে মনে করো যে একটা বৌমার সাথে সে শাশুড়িটা গল্প করে কি যে জানো তোমাদের এখন কত রকম এ হয়েছে, ডাক্তার দেখিও না, এই করো না, সেই করো না, কত রকম ডাক্তার বেশি দেখাতে নেই, ডাক্তার বেশি দেখালে অমুক হয় তমুক হয়। কিন্তু যখন আমার তখন তার কত দুঃখের কাহিনী, যখন সে প্রেগনেন্সি থাকে, জানো আমার এই সময় এই সময় আমার কত কষ্ট করেছি, কত কিছু করেছি, কত দুঃখের কথা, তখন তার সব দুঃখের কথাগুলোই মনে পড়ে। আর যখন তার মেয়ের সময় হয় তখন কিন্তু সে বলে জানিস আমাদের সময় আমরা কত, আমার মা মা শাশুড়িরা কত সাবধানে রাখতো, এটা করতে নেই ওটা করতে নেই, এইগুলো কেমন লাগে বলো? তো এই সব জিনিসগুলো তো তখন কিন্তু আমরা একদম বুঝতে পারি না। সে শাশুড়িটা তখন ভাবে না যে এই বউটাও এক একজনের মেয়ে, কি এই বউটাও একজনের আদরের মেয়ে হতে পারে, সেও একটা ঘরের থেকে এসছে, বাড়ির থেকে সে আমার কাছে এসছে। কিন্তু তখন কিন্তু তার কিন্তু এটা একদমই মনে থাকে না। তার মেয়ের সময় কিন্তু তার সব কিছু মনে থাকে, তো তার বৌমার সময় কিন্তু তার কিন্তু পুরো উল্টোটা হয়ে যায়, তাই না?
তো এরকমভাবে অনেকগুলো অনেক চরিত্রই আছে যে মানে মেয়েদের অনেক চরিত্রই আছে, কিন্তু ধীরে ধীরে অনেকটা বদলায়। ছেলেরাও কিন্তু অনেক চরিত্রই পাল্টায়, ছেলেরাও ছেলে থেকে বাবা হয়, কাকা হয়, জ্যাঠা হয়। ছেলেদের প্রসঙ্গটা পরে আমি আসবো আর একটা ভিডিওতে। তো ছেলেরা কিন্তু একরকমভাবে তাদের জীবনটা যায়, তারা যতই চরিত্র পাল্টাক, কিন্তু মেয়েদের কিন্তু আমরা বলি না যে মেয়েরা ফার্স্ট, লেডিস ফার্স্ট, এটা কিন্তু আমরা মেয়েরা বলি, কিন্তু আমরা কিন্তু কাজে করি না। একটা লেডিস ট্রেনে উঠবে, লেডিস কামরায় আর কি, লেডিস ট্রেন বলছি, একটা মেয়ে মানে বউ তোমাকে বসতে জায়গা দেবে না, তোমার বাচ্চা কোলে থাক, হাজার কষ্ট হোক, তোমাকে লেডিস কম্পার্টমেন্টে তোমাকে বসতে দেবেই না। কিন্তু তুমি জেনারেল কম্পার্টমেন্টে ওঠো, একটুখানি পরে হলেও তোমাকে বসতে দেবে, কি একটু দাঁড়ানোর সুযোগ করে দেবে। যতই ভিড় থাকুক, যতই যাই থাকুক, যদি কোনো অসুবিধায় পড়ো, কোনো কিছুতে পড়ো, কিন্তু তোমাকে তারা বসার জায়গা করে দেবে বা কোনো একটা ব্যবস্থা করে দেবে। কিন্তু লেডিস কম্পার্টমেন্টে তুমি কোনো দিনই পাবা না। তো আমি এটাই বলতে চাচ্ছি, আমরা মেয়েরা মেয়েদেরকে যতদিন না চিনতে পারবো ততদিন কিন্তু আমাদের কিন্তু এই মেয়েদের এ কিন্তু পাল্টাবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।